আসসালামু আলাইকুম, Genius Easy Technique তোমাদের সবাইকে স্বাগতম। ইনশাল্লাহ আজকে আমরা বলাবো অর্থনীতিতে চিহ্নিত দুটি সমস্যা, দুষ্প্রাপ্যতা। আমরা যদি দুষ্প্রাপ্যতা নিয়ে আলোচনা করি তো দেখতে পাবো যে দুষ্প্রাপ্যতা হলো মানুষের অসীম অভাবের তুলনায় দ্রব্য সামগ্রী ও উৎপাদনের স্বল্পতাকে বলা হয় দুষ্প্রাপ্যতা। অর্থাৎ মানুষের অভাব অসীম, কিন্তু সম্পদ হলো সীমিত। এই সম্পদ সীমিত জিনিসটা কি? দুষ্প্রাপ্যতা। আমাদের প্রত্যেকের এক একজনের এক এক অভাব থাকতে পারে, কিন্তু সেই তুলনায় আমাদের সম্পদ হলো স্বল্প। আর এই জিনিসটার নামে কি? দুষ্প্রাপ্যতা। আচ্ছা, আর দ্বিতীয় সমস্যাটা হলো নির্বাচন। অর্থাৎ আমাদের যে একাধিক বা অসীম অভাব আছে, এই অভাবের মধ্যে সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ অভাব, সেই অভাবটি খুঁজে বের করাই হলো কি? নির্বাচন। অর্থাৎ একাধিক অভাব থেকে অধিক গুরুত্বপূর্ণ অভাব বাছাই করাই হলো নির্বাচন। এখন আমার একটা জমি আছে, এখন আমি দেখব এই জমিতে আমি ধান লাগাবো না গম লাগাবো না পাট লাগাবো। এখন আমার যেটার অভাব সেই অনুযায়ী আমি সেটা উৎপাদন করব। আর এই জিনিসটা হলো কি? নির্বাচন। আমরা যদি আরো সুন্দরভাবে বলতে চাই তাহলে নির্বাচন হলো এই একাধিক অভাব থাকবে, এই অভাবের মধ্যে যেটি আমার আবশ্যিক মাস্ট বি লাগবেই, সেই অভাব খুঁজে বের করাটাই কি? নির্বাচন। এই নির্বাচন থেকে আসে সুযোগ ব্যয়। সুযোগ ব্যয় জিনিসটা কি? একটি দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পাওয়ার জন্য অপর দ্রব্যের উৎপাদন যতটুকু ছেড়ে দিতে হয় সেই ছেড়ে দেওয়ার পরিমাণ হলো কি? সুযোগ ব্যয়। ধরা যাক আমরা এই জমিটি নির্বাচন করলাম। এখন এই জমিতে পাট এবং ধান উভয় উৎপাদন করা যাবে। এখন যদি বলা হয় এখানে আমরা পাট উৎপাদন করব পঞ্চাশ একক, তখন ধান হবে কত? শূন্য একক। অর্থাৎ যদি আমরা পাট উৎপাদন করি পঞ্চাশ একক, তখন এই সত্তর একক ধান উৎপাদন আমাদেরকে ছেড়ে দিতে হবে। এখন যদি বলা হয় এখানে সুযোগ ব্যয় কত, অর্থাৎ এই পাটের সুযোগ ব্যয় কিন্তু ধান না, ধান না। এখানে নবীর জন্য আসে, যদি এমসিকিউ আসতে পারে যে পঞ্চাশ মণ পাটের সুযোগ ব্যয় কত, দেখতে হবে এটা কই গেছে, এখানে গেছে, অর্থাৎ এখানে কি আছে সত্তর, অ্যান্সার হবে সত্তর। পঞ্চাশ মণ পাটের সুযোগ ব্যয় হলো সত্তর মণ ধান। এখন যদি বলা হয় চল্লিশ মণ পাটের সুযোগ ব্যয় কত হবে পনেরো, আবার তিরিশ হলে হবে কত পঁচিশ। এখন এটি হলো আমাদের সুযোগ ব্যয়।
আমরা যখন ইন্টারমিডিয়েট লেভেলে পড়ি, আমাদের এক স্যার এভাবে শিখাইছিল যে ধরো তোমার বাবা তোমাকে এক হাজার টাকা দিছে, এখন তোমার কাছে অপশন হলো দুইটা। একটা হলো মিরপুরে বিপিএল খেলা হতেছে, এই বিপিএল খেলা দেখতে যাইতে পারবা। অপরদিকে তোমার কোনো ঘনিষ্ঠ জিএফ ধরেন, গুড ফ্রেন্ড এয়ারপোর্ট আসছে। এখন তুমি যদি এই বিপিএল খেলা দেখতে যাও, তবে তোমার সেই বন্ধুকে তুমি রিসিভ করতে পারবে না, কারণ ওই টাইমে তোমার খেলা, তুমি খেলার মাঠে আছো। অপরদিকে যদি তুমি এয়ারপোর্টে যাও, তবে তুমি কি খেলাটি দেখতে পারবে না। তাহলে এখানে সুযোগ ওই জিনিসটা কি, যদি তুমি এয়ারপোর্টে যাও তাহলে এয়ারপোর্টের সুযোগ ব্যয় হবে কি বিপিএল খেলা। অপরদিকে তুমি বিপিএল খেলা দেখতে যাও, তবে তার সুযোগ হবে কি এয়ারপোর্ট। আশা করি ইনশাল্লাহ তোমরা এটা সবাই বুঝতে পেরেছো। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এই অধ্যায়ের বোর্ড কোশ্চেন এবং এমসিকিউ সলভ করার চেষ্টা করব। যদি কারো কোনো সমস্যা হয় তবে কমেন্ট করতে পারো, অথবা আমার ফেসবুক পেজ Genius Easy Technique নক করতে পারো। আসসালামু আলাইকুম।